বাড়ির কর্তা কামাল হোসেন জন্মান্ধ। ২৫ বছর বয়সে বিয়ে করেন তানজিলা আক্তারকে। তবে ভাগ্যের নির্মম পরিহাসে কামাল তানজিলার সংসারে জন্ম নেয়া ৪ মেয়ে এক ছেলের মধ্যে ২ মেয়ে ও এক ছেলেই অন্ধ। দুই মেয়েকে বিয়ে দিয়েছেন কামাল। তার দুই জামাইও শারীরিক প্রতিবন্ধী। ভিটেমাটি হারা পরিবারটি এখন থাকছেন তেঁতুলিয়া নদীর তীর ঘেঁষা ভোলার সদর উপজেলার রাজাপুর ইউনিয়নের কন্দকপুর গ্রামে। তবে সেখানেও ভোগান্তি পিছু ছাড়েনি পরিবারটির। বেড়িবাঁধ না থাকায় জোয়ারের পানি হরহামেশাই ছুঁয়ে যায় ভিটেমাটি। এভাবেই মানবেতর অবস্থায় জীবন চলছে কামাল হোসেনের।
আমার ঘরও চারটা প্রতিবন্ধী, আমার সহকারে আমার তিনটা বাচ্চাও প্রতিবন্ধী, এখন আমিও প্রতিবন্ধী। আমরা কোনো কামাই রুজি করে খেতে পারি না, অনেক কষ্ট হয়।
পাঁচজন ওরা ভাই বোন, পাঁচজনের মধ্যে আমার তিন সন্তানই চোখে দেখে না, অন্ধ। আমার স্বামীও অন্ধ। অগরে নিয়ে মনে করেন আমার এই জীবনটা অনেক কষ্টে কষ্টে অনেক দুঃখে দুঃখে যায়। মানুষ আমি যেরকম আড়ি দেশ গ্রামে এমন কোনো মানুষ আড়ে না। আমার স্বামী যদি আমি একলা হাতে তুন সারি মনে করেন কাটার মধ্যে পড়ে যায়।
দৃষ্টি প্রতিবন্ধী কামালের স্বপ্ন ছিল ধর্মীয় বক্তা হবেন। শুনে শুনে ১৫ পারা কোরআনও মুখস্থ করেছেন তিনি। কিন্তু সেই স্বপ্ন বাস্তবে রূপ নেয়নি। অভাব আর দারিদ্র্য তাকে নামিয়ে এনেছে এমন এক বাস্তবতায়, যেখানে ভিক্ষাবৃত্তি করে সংসার চালাতে হয় কামালের। সরকারি সাহায্যের একটি গাভী পেয়েছিলেন কামাল, কিন্তু তাতেও ভাগ্য সহায় হয়নি তার। সাহায্য পাওয়া গরুটি চুরি হয়ে যায়। এ অবস্থায় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন কামাল। পরিবারে নেমে আসে আরও ঘোর অন্ধকার।
দুটি গরু ছিল, ওই গরুটি চুরি নিয়ে গেছে। সেখান থেকে আমি পাগলপাড়া হয়ে গেছি, মানসিক সমস্যা দেখা দিচ্ছে। তখন আমাকে বরিশাল নিচে, ঢাকা নিচে, ভোলা নিচে নিয়ে আমাকে এই ডাক্তার দেখাইছে, দেখে আমাকে সুস্থ করছে, আল্লাহ পাক একটু ভালো করছে। আবার সময় সময় আবার ওঠে।
অসহায় এ পরিবারটির দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে সমাজের বিত্তশালী ও সরকারের সংশ্লিষ্ট দপ্তরের দৃষ্টি আকর্ষণ করেছেন কামালের প্রতিবেশী ও স্বজনরা।
তার পরিবারের আরও তিনজন অন্ধ, অর্থাৎ কামালের একমাত্র ছেলে আবুল বশার এবং বড় মেয়ে নূরজাহান এবং ছোট মেয়ে শশী, তিনজন সহ কামাল মোট চারজন অন্ধ, জন্ম অন্ধ। ওনারা অত্যন্ত মানবিক জীবন যাপন করতেছেন। তাদের ঘর দিয়ে পানি পড়েন এবং গতকালকে তারা আমাদেরকে বলেছেন 2 দিন ধরে তারা না খেয়ে আছেন। তো এই পরিবারটি অত্যন্ত অসহায়। আমার মনে হয় না যে এই সমাজে এই কামালের মতো অসহায় পরিবার আর কেউ আছে। এই বাংলাদেশ যতটা এগিয়ে যাচ্ছে, এই কামালদের মতো লোকরা খোঁজখবর না নেওয়ার কারণে এরা পিছিয়ে যাচ্ছে।
আমরা আশা করি যে আপনাদের এই ntv অনলাইনের মাধ্যমে প্রচারের মাধ্যমে, যাতে করে ওদের মানবিক সেবায় কেউ এগিয়ে আসে, ওরা উপকৃত হয়।
জিনগত কারণে কামালের সন্তানরা দৃষ্টি প্রতিবন্ধী হয়ে থাকতে পারে বলে ধারণা ভোলার সিভিল সার্জনের।
একই পরিবারের চারজন অন্ধ, কোনো একটা আরেকটা পরিবারের তিনজন অন্ধ, এটা আসলে যদি একটা এই অন্ধত্বের সাথে আসলে জেনেটিক একটা সম্পর্ক থাকতে পারে। যেহেতু আমরা জানি যে অনেক সময় বাচ্চা জন্মগতভাবেই ছানি নিয়ে আসে, এটা যদি সে সঠিক সময় চিকিৎসা করে তাহলে কিন্তু এটা ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি সেটা চিকিৎসা না করে তাহলে তার রেটিনাতে কিন্তু আলোটা পৌঁছায় না, পরবর্তীতে রেটিনাটা ড্যামেজ হয়ে যেতে পারে। এটা এই জন্য আমাদের পরামর্শ হলো, কারো যদি জন্মগত ছানি নিয়ে আসে সেটা যদি সে চোখের ডাক্তার দেখায় এবং অপারেশন করে তাহলে কিন্তু তার রেটিনাটা সেভ হবে এবং সে অন্ধত্ব থেকে মুক্তি পাবে।
এদিকে কামালের পরিবারকে প্রতিবন্ধী ভাতা, পুনর্বাসন সহ সরকারের তরফ থেকে যতটুকু সম্ভব অগ্রাধিকার ভিত্তিতে দেয়ার আশ্বাস দিয়েছেন ভোলা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এক পরিবারে মোট চারজন প্রতিবন্ধী আমরা দেখেছি। এখন এটা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। আমরা ইতিমধ্যে তো তারা তিনটা চালের কার্ড পেয়েছে। আশা করি অন্যান্য যে সুযোগ সুবিধা, যে মানবিক পরিবার, তাদের যে মানবিক ধরনের মানবিক সহায়তা, এই জাতীয় যে কাজগুলো করার আমাদের সুযোগ আছে, আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ করার চেষ্টা করব। যেমন খাস জমি বন্দোবস্ত অথবা যদি ঘর নির্মাণের প্রজেক্ট আবার কখনো চালু হয়, তাদেরকে সর্বোচ্চ অগ্রাধিকার ভিত্তিতে রেখে আমরা আমাদের যতটুকু আমাদের সাধ্যমতো আমরা করার চেষ্টা করবো আশা করি।
কামাল ও তার পরিবারের চাওয়া প্রশাসন যেন তাদের অন্তত মাথা গোঁজার ঠাঁই করে দেন। প্রতিবন্ধী এই পরিবারের সহযোগিতায় দ্রুতই এগিয়ে আসবেন সমাজের বিত্তবানরা, এমনটাই প্রত্যাশা সকলের।